এই গত 17টা বছর তারা সারা বাংলাদেশের ভিতরে যত জায়গায় নির্যাতন করছে, আমার মনে হয় লাকসাম মনোহরগঞ্জে তার ডবল নির্যাতন করছে। এই শুয়োর সকলের আগে কইছিলাম, এরে এ ধানের সরানে ভিটটা তোরা খেতাইতে পারতি না, এটি মুড়া বাজারের ছড়া। আমাদের ধানের ছড়া বিএনপির মার্কা কি? এই ধানের ছড়া হইল মুড়া বাজারের ছড়া। মুড়া বাজার ধান সহজের ভিটটা ছড়ার থেকে ছুটাইতে পারে না। এখানে যারা এমপি মন্ত্রী ছিল কই বাইকিয়া গেছে, যাউনের ভতে নাকি জুতা দিয়ে লইয়া যাইতে পারে নাই, পয়সা বাবার হারবাল খাইতো সব নাকি বাসাত রাখিয়া বাইকিয়া গেছে। এই রাজনীতির দরকার ছিল আগে থেকেই বুঝার। ভাইরা আমার, আজকের এই জনসভায় প্রমাণ করে কোন অপশক্তি, কোন দুঃশাসন, কোন নির্যাতন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দমন করতে পারে নাই, আগামীতে পারবে না। আগামী দিনে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য, ধানের ছড়াকে ভোট দেওয়ার জন্য। আমরা প্রস্তুত থাকি, আমরা বিশ্বাস করি এই সরকার ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই নির্বাচন দেবে, জনগণ ভোট দিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, দেশে সুশাসন আসবে এবং নির্বাচন না আসা পর্যন্ত আন্দোলন বা রাজপথে থাকার প্রতিজ্ঞা করার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।